আল্লাহ নবী বলছেন, কোন মহিলা যদি রাস্তাতে বের হয় আতর সুগন্ধি মেখে, তাহলে ওই নারী জেনাকারী বেশ্যা। তারপর আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বৌমা রাস্তা দিয়ে সুগন্ধি মেখে বের হয় কি হয় না? তো এই মাসালায় দুনিয়ার কোনো আলেমের দ্বিমত নেই যে নামাজ আপনাকে পড়তে হবে। কিন্তু বাঙালিরা নামাজ পড়ি আমরা? কত পার্সেন্ট মুসলমানরা নামাজ পড়ি? চাচা, এই হাদিস বারবার শুনেছেন, কেউ যদি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করার নাই পাপ, তারপরেও বাংলাদেশে সুদ আছে না নাই? এই মাসালাতে কোনো আলেমের মতভেদ নেই। বের করে দেখান কে মতভেদ করেছে, সবাই তো একমত। তারপরে জনগণ এগুলোকে মানতে চায় না। তার মানে বোঝা যাচ্ছে আলেমদের মতভেদ এটা অনৈক্যর কারণ নয়, অনৈক্যর কারণ জনগণ আপনারাই। আপনারা সত্য যাচাই করতে চান না, সত্য মানার জন্য আপনাদের ভেতরে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। তাই আগে আপনি নিজে সচেতন হন যে না, যেটা হক সেটা মানবো, মানবো তো ইনশাআল্লাহ, সবাই মানবো তো? তার জন্য তো Ahlehadeeth Andolon Bangladesh এর যে স্লোগান, স্লোগানটি কি? সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এটা হচ্ছে মূল স্লোগান। যে সকল বিধান বলতে গেলে আপনার নাফসের মধ্যে থেকে যেগুলো চাই এটাকেও বাতিল করতে হবে।